এই যে বড় অনেক বড় সাইজ, এই যে দেখেন অনেক বড় সাইজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে বেশ ভালো আছেন। তো আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা দেখতেছেন আমরা তেঁতুলিয়া নদীর মাঝখানে আছি আর ট্রলার নিয়ে যাইতেছি। তো দেখেন আমাদের সাথে জেলেরা আছে, অনেক জেলেরা আছে। তো প্রচন্ড ঝড় ছাড়বে, কালবৈশাখী ঝড়। তো দেখেন আকাশের পরিস্থিতি কিরকম অন্ধকার হয়ে আসতেছে। তো তার ভিতরে গড়াজালে এসেছি। তো দেখেন এই যে গড়াজালের কাছে এসেছি। ওরে ভাই, সিরিয়াস অন্ধকার, প্রচুর অন্ধকার করেছে। দেখেন আমরা এই যে নদীর ভিতরে এখনো আছি, এই গড়াজালের কাছে এসেছি। যে গড়াজাল দিয়ে খাওয়া দিয়েছে। তো বন্ধুরা ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জেলেদের পাশে এসেছি আর তারা মাছ ধরতেছে অনেক আগ থেকে। তো ইনশাল্লাহ দেখা যাবে কিরকম মাছ পাইছে। ওডো শুরু করেছে মাছ ধরা।
এদিক দেখেন।
চিংড়ি, চিংড়ি, এই যে চিংড়ি মাছ ধরছে।
আমার এই গুন্ডা গুন্ডা।
আরে এটি বড়, অনেক বড় সাইজ। এই যে দেখেন অনেক বড় সাইজ।
এসিডিএস।
এই দেখেন গড়া জালে মাছ ধরতেছে।
আলু গাছ এখন
আয় দাদা,
মাছ আছে। এই যে
আলু দিয়ে গেলে কেন মাছের নাম নামাই এখন যে পানি দেন
রান মামা, রান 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 রান।
কি তো গাছ ওখানকে মাছ তো গাছ আর দাস আত্ম চলে মাছ একটা খায় আর দিবি খাবলি মাছ ধরো বোঝস না।
জালের গোড়া আগাইছে
এখন খাবলি মাছ ধরিনি কি আর দাস একটা মাছ আটকাইতে আলগা আলগা আলগা
আগার দিবি এই বেড়া গুলোকে দেখছি এমনি আমার কি
আলগা আলগা দেবে মাছ পানির মধ্যে আলগা দেখাম তো
কইলেন যে হেকেলে আলগা দিবি, আবার কয় রাখ দিবি, দিছি আর আমার হোসেন না।
আলগা কি আছে
না না, কথা হলো তুমি আসলে আমার দেখাইছো।
আর একটা ভেড়া বসকা
হুম, সর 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 সর।
পাইছেন? তোমার সামনে তো মাছ ভালো
দেখেন হল হল
আর বেজে সব
হ্যাঁ সর মাছ আছে।
এই পানিতে চলে চলে লাইনে দাঁড়িয়ে দেবে বাইরে
জাল উঠে আমু।
হুম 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 দু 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 দু
চাষের পানি কি হবে
কি মাছ কি মাছ কি মাছ, বড় মাছ বড় মাছ, ও মাশাআল্লাহ। এই দেখেন বাইলা, বড় বাইলা, এই যে বড় বাইলা,
হোরা পাইলে হোরার মাথার নিচে দিকে দিয়ে
কাটা বনের মধ্যে ইন্ডে করা বাইরে মাছ আছে বনের মধ্যে
না তোরা এই যে বেনে গেলে ভিতরে ভিতর বাহির
একটা
বড় বড় মাছ আছে শিঙ্গি।
আমার জিগায় এ জিজ্ঞেস দেখছো আমি না ঠিক আছে এখানে
বানিয়ে গেছে।
কই বাইলা ও
ও বাইলা ডাঙ্গর আছে
এখানে সামনে মাছের ধরার
আবার একটা।
এই যে বনের মধ্যে
বনের ভিতরে এনে
বনের ভিতরে মাছ আছে। এই ওঠে না।
দেখেন অনেক বড় করে এখানে দিয়েছে।
আমি তো দেখে
হুম, আর মাছ পেয়েছে, আয় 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 বড় আয়।
I
এই না একটা বড় মাছ দেখছিলাম, কি মাছ জানি ঠালাটার ভিতরে,
বাটা মাছ। এই দেখেন এখানে থালা,
এখানে একটা হোতার মতো আছে উপর দিকে।
এই যে এই দেখেন চ্যাং মাছ নদীর ভেতরে চ্যাং মাছ আছে। তাই মাছ, ও ভালো ইয়ার মাছ, চার পাঁচটা পাইলো।
এই যে এই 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 হুম,
জিরা দরকার আছে একটা কিছু আনি। আর মাছ আরি মাছ কিন্তু প্রচুর মাছ আছে।
আইসটা কিন্তু অনেক সুন্দর, কালারটাও বিউটিফুল।
কাম কাম কাছে
ই ফেলে সিনেমা কাদা না আর দুইটাই লই
আর নষ্ট হয়েছে।
এই যে বন্ধুরা ওই সাইডে থেকে এই সাইডে এসেছি, দূরে দূরে করে রাখছে বাড়া, এই যে বাড়ার করা দূরে দূরে করে।
ওই বাড়ার করার দিয়ে জালে ইয়া লাভ হই নাই।
এবারে খালি আয়
খালি কয়টা পুড়ি মাছ
আরে মিয়া
বন্ধুরা মাছ ধরাও শেষ হয়েছে আর বৃষ্টিও বেড়েছে, দেখেন প্রচন্ড কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। তো নৌকার ভিতরে মাছ আছে ইনশাল্লাহ, লাস্টে কি কি মাছ পেয়েছে দেখতে পারবেন। জেলেরা এসে নৌকায় বসেছে, প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, এই জন্য এই যে নৌকার ট্রলারের কাছে এসেছি। এই যে মাছ, অনেক মাছ পেয়েছে,
ফের বার হলে আগে উড়াইল উপরে, আগে উপরে উড়াইল,
তপস্বী মাছ।
না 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 আলো করো না।
আগে উপরে উড়াইল।
তো আমরা ঘাটে চলে এসেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।